এই তিনটা কাজ করেন আল্লাহর কসম ইবাদতের সাথে এমন পাবেন আপনাকে এবাদত থেকে গুলি করে কেউ সরতে পারবে না ভাইরে সলহাতু সঙ্গে বুদি দিল খরাশ আজমোদে এক জামানা খাকে বাস অনেক কিছু স্বাদ পেয়েছেন জীবনে অনেক কিছুর স্বাদ ভালো খাবারের স্বাদ পেয়েছেন জেনা হারাম রিলেশন সম্পর্কের মধ্যে স্বাদ পেয়েছেন ফেসবুকে ইউটিউবে আজেবাজে জিনিস দেখে স্বাদ পেয়েছেন হালাল হারাম বিভিন্নভাবে বিভিন্ন স্বাদ পেয়েছেন আজমোদে এক জামানা খাক বাস একটু পরীক্ষা করে কিছুকালের জন্য মাটি হয়ে দেখেন একটু কিছু কালের জন্য হারাম ত্যাগ করে দেখেন ইবাদতের স্বাদ যদি একবার পান দেখবেন যে এর চাইতে সাদের আর কিছু নেই সবচেয়ে মজার জায়গা সেজদা আমার মালিককে আমি সেজদা করছি এই সেজদার বিনিময়ে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবকিছুর চাইতে উত্তম হবে মালিকের সবচেয়ে নৈকট্য অর্জন হবে

আমার রবের সবচেয়ে কাছে আসি একবারে সামনা সামনি রবকে পেয়ে আমি নিবেদন করছি সুহান আলা ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্রতা আমি বর্ণনা করছি শাহ অলিউল্লাহ মহাদ্দেশে দেহলবি রহমাহুল্লাহ তার ব্যাপারে একটি ঘটনা বর্ণিত আছে যে তিনি বলতেন দিলে দারম দিলে দারম জওয়াহির পারায়ে ইশক আসতিতা হুইলাশ কেদারত জেরগর দোমি সে মিরে সামানে কে মানদারম তিনি দিল্লির শাহী মসজিদের ওখানে দাঁড়িয়ে বলতেন আল্লাহ এমন এক দিল দিয়েছেন আমাকে এই অন্তরের চতুর্পাশ দিয়ে বড় বড় রাজা রাজত্ব এগুলো গুরগুর করে ঘুরতে থাকে কিন্তু ভেতরে ঢুকার চান্স পায় না এর মানে বুঝছেন মনে করেন একজন আপনার বাড়ির পাশে দুই নম্বর টাকা দিয়ে আঙ্গুল ফেলে কলা গাছ হয়ে গেছে আপনার বাপেও খোঁচায় মায়ও খোঁচায় আপনার নিজের কাছেও খারাপ লাগে যে আমি কি করলাম হ্যাঁ আরেকজন হারাম রিলেশন করে দুইটা চারটে সম্পর্ক করে ফেলছে আপনার কোন হারাম রিলেশন না আপনি মনে করতেছেন হারে আমি দুনিয়ার এই ভোগ উপভোগ থেকে নিজেকে দূরে সরিয়ে রাখলাম তো তিনি বলেছেন আমার অন্তরে এগুলার লোভ মোহ পদ টাকা পয়সা অমুকে হ্যাঁ রাজনীতি করতে করতে বিশাল নেতা হয়ে গেছে এখন তার দেখে কে আর পয়সা ক্ষমতা কিন্তু আমি তো সেই জায়গায় পড়ে দেখলাম মনের মধ্যে এগুলা ঢুকতে চেষ্টা করে এগুলার বড়ত্ব মনের ভিতরে ঢুকলে তখন আস্তে আস্তে সেগুলো করতে মনে চায় তিনি বলেছেন এগুলো সব আমার মনে হয় ঢুকে কিন্তু ঢুকতে পারে না কারণ কেদারথ জে রেগর দোমিজ রেসামান এ ধারম ও দুনিয়ার বাচ্চা বাচ্ছারা ও মোঘল সম্রাটেরা আমি যে অন্তর রাখি এই অন্তরে আল্লাহর ইবাদত করে যেই পরিমাণ নিজেকে ধ্বনে মনে হয় তোমাদের কাছে যত কিছু আছে এগুলো সব আমার কাছে তুচ্ছ মনে হয় এগুলোর কোনো মূল্য আমার কাছে নাই তোমরা এগুলো অনেক বড় কিছু মনে করতে পারো মুসলমানের নজর হবে সেরকম এগুলো কল্প কাহিনী মনে হবে এক সময় আল্লাহর নেককার বান্দারা পৃথিবীতে যারা ছিলেন তাদের কাছে এগুলোই মনে হতো সাহাবা একরাম বড় বড় সম্রাটদের মাথার উপরের মুকুট স্বর্ণ দিয়ে তৈরি মসজিদের নবীর সামনে এনে রাখা হয়েছে সাহাবা ইকরাম রেদওয়ানুল্লাহ তাআলা আলাইহি মাজমাইন ইবাদতের স্বাদ পাওয়ার আগে ইসলাম গ্রহণ করার আগে যারা একটু ওটের পানি পান করানোকে কেন্দ্র করে শতাব্দীকে শতাব্দী যুগ যুগ ধরে যুদ্ধ করে বেড়াতো তুচ্ছ জিনিসের জন্য লড়াই করত সেই মানুষগুলো ওই মুকুটকে সম্রাটের সেই সোনা খচিত মুকুটকে পাও দিয়া উষ্ঠা মারে লাথি মারতে মারতে চলে যায় এগুলো তাদের অন্তরে তাদের অন্তরে প্রবেশ করতে পারে না এগুলো তাদেরকে কোনো অবস্থাতে দুর্বল করতে পারে না ও ভাই এবাদতের স্বাদ যদি একবার পেয়ে যান আল্লাহর কসম পৃথিবীর সব কিছু আপনার কাছে তুচ্ছ হবে সৎ সততা নীতি আদর্শ আপনার কাছে বড় হবে আমি আপনাদেরকে আল্লাহর উপরে ভরসা করে বলছি যদি কেউ এবাদতের স্বাদ পান না এ অভিযোগ করেন আপনি টানা দশ দিন বিশ দিন এই চোখ দিয়ে হারাম কোনো পড়ণার দিকে তাকাবেন না কোনো মিউজিক কোনো গান শুনবেন না মোবাইলেও না মোবাইলের বাইরেও না টেলিভিশনও না কোনো দিকেই না রাস্তা চলবেন নিজেকে নিয়ন্ত্রণ করবেন নজর পড়ে গেছে সাথে সাথে নিজেকে শাসন করবেন ভৎসনা করবেন আল্লাহর কাছে মাপ চাইবেন এরপরে আরো সাবধান হয়ে চলবেন এভাবে দশ পনেরো দিন যদি চোখের জেনা থেকে আপনাকে বাঁচাতে পারেন নিজেকে ইংসা আল্লাহ আপনি ইবাদতের স্বাদ পাবেন আপনি রুকু করলে সেজদা করলে উঠতে মনে চাবে না ভাইরে আজ আমাদের কাছে নামাজটা বোঝা হয়ে গেছে আমরা নামাজটা পড়ি একটা বোঝা পড়ে শেষ করতে পারলে বাঁচি সাহবা একরাম এমনকি আমাদের প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি কিভাবে নামাজ পড়তেন জানেন আম্মাদা নায়েশা বলেন তিনি যখন রাতের জন্য নামাজ পড়তেন লা আল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না নবীজির রাতের নামাজের কি সৌন্দর্য ছিল আহ আর বলো না যখন তিনি দাঁড়িয়ে কেরাত পড়তে থাকতেন এত লম্বা সময় পড়তেন আমরা মনে করতাম হাইরে রুকুতে আর যাবেন না মনে হয় রুকুতে যাওয়ার পর সুহান রব্বেল আজিম আল্লাহ পবিত্রতা বর্ণনা করছেন মালিকের সামনে নিবেদন করছেন তাজবি এত বেশি ভালো লাগা কাজ করতো নবীজি রুকু থেকে আর উঠতেন না আমাদের আয়সা বলেন মনে হয়তো তিনি আর উঠবেন না মাথা তুলবেন না ভয় হতো যে হাই এত সময় ধরে তিনি রুকুতে আছেন কষ্ট হয়ে যাচ্ছে মাথাটা কেন তুলছেন না এরপর যখন মাথা তুলতেন এত সময় ধরে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করতেন হামদান কাসিরান তৈবান মুবারকান ফি রব্বানা ওয়ালাকাল হাম এতবার এত সময় নিয়ে বলতেন মনে হয় যে আর সেজদা যাবেন না আবার সেজদা গেলে একই অবস্থা সবচেয়ে মজার জায়গা সেজদা আমার মালিককে আমি সেজদা করছি এই সেজদার বিনিময়ে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে হবে মালিকের সবচেয়ে নৈকট্য অর্জন হবে আকরবাহ আব্দুমের রিহাজ বান্দা আল্লাহ সবচেয়ে কাছে যেতে পারে যখন সে সেজদায় চলে যায় প্রধানমন্ত্রীর খুব কাছে যেতে পারলে প্রেসিডেন্টের খুব কাছে যেতে পারলে আমাদের গর্ব হয় দুনিয়ার প্রধানমন্ত্রী দুনিয়ার প্রেসিডেন্ট দুনিয়ার রাজা দুনিয়ার সমস্ত মানুষের মালিক যিনি বাদশাহ যিনি রব যিনি সবাই যার গোলাম সৃষ্টি সেই মালিকের সবচেয়ে কাছে যেতে পারে মানুষ যখন শেষ দেয় চলে যায় আপনি যদি মনে করেন আমি শেষ দেয় আসি আমার রবের সবচেয়ে কাছে আসি একবারে সামনা সামনি রবকে পেয়ে আমি নিবেদন করছি সুহান আলা ও আমার মহান প্রভু মালিক আপনি পবিত্র আপনার পবিত্রতা আমি বর্ণনা করছি ভালো লাগা কাজ করবে নবীজি সাল্লাহ সাল্লাম লম্বা সময় সেদা করতেন উঠতে চাইতেন না আমাদের অবস্থা হলো নামাজ তাড়াতাড়ি করে শেষ করতে পারলে বাঁচি নামাজের পরে যদি বৃষ্টি হয় তো মসজিদের দুয়ারে এসে সবাই এমন ভাবে একত্র হয় মনে হয় জেলখানায় আছে বাইর হওয়ার জন্য সবাই পাগল হয়ে গেছে ঠিক না ঠিক ভাইর আমার এই ইবাদতের স্বাদ নষ্ট হয় যে কাজগুলোর মাধ্যমে তার মধ্যে অন্যতম একটা কাজ হলো চোখের গুনা যেটা আজ ব্যাপক হয়ে গেছে এই জন্য এবাদতের স্বাদ নাই আল্লাহ আমাদেরকে চোখের জেনা থেকে বেঁচে থাকার তফিক দান করুন আর এমনে গণহারে গুনাহের কারণেও এবাদতের স্বাদ কমে যায় এবাদতের স্বাদ কমার তৃতীয় কারণ হলো হারাম খানা আজকাল খাবারের মধ্যে এত ভেজাল আল্লাহ মাফ করুক ইমাম সাহেব বেচারা যে বেতনটা পায় ওয়াজ করে হুজুর যে হাদিয়া পায় ওই হাদিয়াও দেখা গেল যে যে সব মানুষ দিছে টিসে সুদখোর ঘুষখোর টিনচোর গমচোর ডাকাত রাহাজানি করেন না আইল ঠেলা মানুষ দুই ইনকাম করা মানুষ চাঁদাবাজ আপনারা খুব হাসতেছেন মনে মনে হুজুর সব বাস দিয়ে আপনি নিজেও যে বাস খাওয়ার লোক আপনি হক দেন নাই ফুফুর হক দেন নাই বাপের সম্পত্তিতে তাহলে আপনিও হারাম খোর আমিও হারামখোর হয়ে যাব যদি এই কাজ করি ঠিক আমি ঠিক এই হারাম খাওয়ার কারণে এ বাদতে স্বাদ পাওয়া যায় না তিনটা জিনিস বললাম চোখের জেনা থেকে বাঁচা সকল গুণা থেকে বাঁচার চেষ্টাটা করতে থাকা আর বিশেষভাবে আমি যা খাবো উপার্জন করব এটা যেন হারাম না হয় এই দিকটা চেষ্টা করা তাহলে তিন কাজ করতে হবে চোখের জেনা থেকে বাঁচতে হবে সকল গুণা থেকে বাঁচার বিশেষ চেষ্টা থাকতে হবে আর হারাম হারামখানা থেকে বাঁচার চেষ্টা করতে হবে আল্লাহ আমাদের তফিক দান করো